ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স এবং হাইফা শহরের উত্তরে আয়রন ডোম তৈরির কারখানা রাফায়েল প্রতিরক্ষা কোম্পানিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। রোববার এক বিবৃতিতে এ হামলার কথা জানিয়েছে লেবাননের এই সশস্ত্র সংগঠনটি। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের অস্ত্র কারখানায় কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালানো হয়েছে এবং এ হামলায় ফাদি এক, ফাদি দুই এবং কাতিউশা রকেট ব্যবহার করা হয়েছে। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা উপত্যকায় অবিচল ফিলিস্তিনি জনগণ এবং তাদের সাহসী ও সম্মানিত প্রতিরোধ যোদ্ধা হামাসের প্রতি সমর্থন জানিয়ে এবং গত মঙ্গল ও বুধবার লেবাননের বিভিন্ন এলাকায় পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের জবাবে এ হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্সের পাশাপাশি আয়রন ডোম তৈরির কারখানা রাফায়েল কোম্পানিকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। রাফায়েল ইসরায়েলি সরকারের তিনটি বৃহত্তম প্রতিরক্ষা কোম্পানির মধ্যে একটি, যেখানে দশ হাজারের অধিক কর্মকর্তা কর্মচারী রয়েছে। গত বছরের সাত অক্টোবরের পর থেকে নিয়মিতভাবে ইসরায়েলি বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গাজা ও দক্ষিণ লেবাননের ওপর ইসরায়েলি দখলদার বাহিনীর আক্রমণের প্রতিশোধ হিসেবে চালানো হচ্ছে এই হামলাগুলো। Alif Mia, Metro T V.